আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, বিমানবন্দরে জনদুর্ভোগ সৃষ্টি, যুক্তরাজ্য বিএনপির সভাপতিকে সতর্ক করল বিএনপি। বাংলাদেশের বিমানবন্দরে দুর্ভোগ ও জনমনে বিরক্ত সৃষ্টির অভিযোগে যুক্তরাজ্য বিএনপি সভাপতি এবং দলের চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালেককে সতর্ক নোটিশ দিয়েছে বিএনপি। আজ এই সতর্ক নোটিশ এম এ মালেককে দেয়াতে বলা হয়েছে, বিএনপির যুগ্ম দপ্তর থেকে এ বিষয়ে নিশ্চিত করা হয়েছে। বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে দেওয়া সতর্ক নোটিশে এম এ মালেককে উদ্দেশ্য করে বলা হয়েছে, আপনি দেশ থেকে যখন বিদেশে যান, আবার বিদেশ থেকে যখন দেশে আসেন, আপনি এয়ারপোর্ট এলাকায় অনেক মানুষ নিয়ে আসেন, এতে সাধারণ যাত্রীরা হয়রানির শিকার হয়, পাশাপাশি বিমানবন্দর এলাকায় যানজট লেগে যায়। আপনার মতো নেতার কারণে দেশের মানুষের ক্ষতি হচ্ছে, বিষয়টি আপনি গুরুত্বের সঙ্গে কেন দেখছেন না? পাশাপাশি আগামীতে এই ধরনের অপকর্ম করলে ফজলুর রহমানের মতো আপনাকেও দল থেকে বহিষ্কার করা হবে। এরপর জানাবো, ব্রেন টিউমারে আক্রান্ত চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। নিরাপদ সড়ক চাই নিশ্চা আন্দোলন প্রতিষ্ঠাতা ও খ্যাতিমান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের ব্রেন টিউমারে আক্রান্ত হয়েছে। বর্তমানে তিনি লন্ডনে চিকিৎসাধীন রয়েছেন। এদিকে জিয়া উদ্যানে লেকে এবার মাছের পোনা ছাড়ল আমরা বিএনপি পরিবার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমরা বিএনপি পরিবার এর প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের নির্দেশনায় রাজধানীর শেরেবাংলা নগরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার কমপ্লেক্সের লেকে বিভিন্ন প্রজাতির মাছের পোনা ছেড়েছে আমরা বিএনপি পরিবার। আর এই কর্মসূচি সফল করতে সার্বিকভাবে সহযোগিতা করেছে জাতীয়তাবাদী মৎস্যজীবী দল। এদিকে ভারতে প্রধান উপদেষ্টার অসুররূপে উপস্থাপন অসম্মানজনক বললেন ধর্ম উপদেষ্টা। সম্প্রতি ভারতে বাংলাদেশের সরকার প্রধান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অসুররূপে প্রতিমা উপস্থাপন অত্যন্ত নিন্দনীয় এবং অসম্মানজনক বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। এবং সর্বশেষ জানাবো, সেনাবাহিনীর ৪০০ সদস্য পাহাড়ে শহীদ হয়েছে, কেউ খবর রাখে না। নয়াদিগন্ত স্পেশাল টকশো অনুষ্ঠানে বললেন রাওয়া প্রেসিডেন্ট। ১৯৭১ সাল থেকে এ পর্যন্ত পাহাড়ে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সংগঠনের হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর অন্তত ৪০০ জন সেনা সদস্য পাহাড়ে শহীদ হয়েছে। এই সব খবর কেউ রাখে না, এমনটাই নয়াদিগন্ত স্পেশাল টকশো অনুষ্ঠানে জানিয়েছেন রাওয়া তিনি বলেছেন, Bangladesh টাকে এভাবে অস্থিতিশীল করার জন্য পাহাড়ে এসব সন্ত্রাসীরা প্রতিনিয়ত অরাজক পরিস্থিতি তৈরি করছে। এদের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। বিমানবন্দরে জনদুর্ভোগ সৃষ্টি, যুক্তরাজ্যের সভাপতিকে সতর্ক করল বিএনপি। Bangladesh এর বিমানবন্দরে দুর্ভোগ এবং জনমনে বিরক্তি সৃষ্টির অভিযোগে যুক্তরাজ্য বিএনপি সভাপতি এবং দলের চেয়ারপারসনের উপদেষ্টা এম মালেককে সতর্ক নোটিশ দেওয়া হয়েছে। বুধবার এক সতর্ক নোটিশে এম মালেককে দেওয়া হয়েছে বলে বিএনপির কেন্দ্রীয় দপ্তর সূত্র থেকে জানা গেছে। কেন্দ্রীয় বিএনপির কার্যালয় থেকে দেওয়া সতর্ক নোটিশে এম এ মালেকের উদ্দেশ্য করে লেখা হয়েছে যে, আপনি বিদেশ থেকে দেশে আসা যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বা সিলেট ওসমানী বিমানবন্দরে আপনাকে স্বাগত ও বিদায় জানানোর সময় অসংখ্য লোক সমাগম করেন, যা অপরিণামদর্শী কাজ এবং এতে জনদুর্ভোগ তীব্রতা হয়। আপনার অবিবেচনা প্রসূত এই কর্মকাণ্ডকে বিমানবন্দর অসংখ্য যাত্রীকে বিড়ম্বনা ও কষ্টকর পরিস্থিতির মধ্যে পড়তে হয়। ইতোপূর্বে আপনি বিমানবন্দরে মাত্রা অতিরিক্ত লোক সমাগম ঘটিয়ে বিমানবন্দর এলাকার আশপাশে সড়কগুলোতে তীব্র যানজট সৃষ্টি করেছেন। দলের একজন দায়িত্বশীল নেতা হিসেবে আপনার এই ধরনের লোক সমাগম সাংগঠনিক নীতির পরিপন্থী, যা জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। নোটিশ আর বলা হয়েছে, আপনাকে নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে এখন থেকে আপনার দেশে আসা ও বিদেশে যাওয়ার সময় বিমানবন্দরগুলোতে জনদুর্ভোগ সৃষ্টি করে লোক সমাগম ঘটালে আপনার বিরুদ্ধে বিএনপি ব্যবস্থা গ্রহণ করবে। নিজের পদকে যদি টিকিয়ে রাখতে চান তাহলে আপনি যে ধরনের কর্মকাণ্ড করছেন এই ধরনের কর্মকাণ্ড আসলে বিএনপি কখনো বরদাস্ত করবে না। সুতরাং আপনাকে বলে দিতে চাই, আপনি এই ধরনের কাজ থেকে খুব শীঘ্রই বেরিয়ে আসেন, তা না হলে আপনার বিরুদ্ধে বিএনপি যে কোনো সময় সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করবে। তারপর বিএনপির নেতা ফজলুর রহমানের মতো তারপর কেঁদে বুক ভাসাবেন, কিন্তু দলীয় পদ আর ফেরত পাবেন না। সুতরাং এখনই আপনাকে সতর্ক করা হচ্ছে, আপনি এই ধরনের কাজ থেকে নিজেকে বিরত রাখুন এবং সর্বোচ্চ বিরত রাখার জন্য চেষ্টা চালিয়ে যান।
ব্রেন টিউমারে আক্রান্ত চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন ব্রেন টিউমারে আক্রান্ত হয়েছেন। বর্তমানে তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। আজ গণমাধ্যম সূত্র থেকে বিষয়টি জানা গেছে। ইলিয়াস কাঞ্চন, যিনি বাংলাদেশের একজন খ্যাতনামা চলচ্চিত্র আর্টিস্ট, তিনি বাংলাদেশকে ভালো ভালো সিনেমা উপহার দিয়েছেন। বর্তমানে তিনি নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রধান ব্যক্তিত্ব। তিনি বাংলাদেশটাকে সাজিয়ে তোলার জন্য কাজ করছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা আসার পর ইলিয়াস কাঞ্চন একটি নতুন রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া হাতে নিয়েছিলেন, কিন্তু ইলিয়াস কাঞ্চনের ব্রেন টিউমার হয়েছে অবশ্যই সেই বিষয়টি জানা গেছে। বিষয়টি খুবই দুঃখজনক একটি ব্যাপার যে তার মধ্যে একজন আর্টিস্টের বড় ধরনের এই রোগ হয়েছে। তিনি সবার কাছে দোয়া চেয়েছেন তিনি যেন সুস্থ হয়ে ফেরত আসতে পারেন, সেজন্য সবার প্রতি তিনি দোয়া চেয়েছেন। আজ জাতীয় প্রেস ক্লাবে জহুর হোসেন চৌধুরী হলে জাতীয় নিরাপদ সড়ক দিবস 2025 উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান ইলিয়াস কাঞ্চনের ছেলে ও নিসচার ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিরাজুল মঈন জয়। কানাডা থেকে ভার্চুয়ালি দেওয়া বক্তব্যে তিনি তার বাবার সুস্থতার বিষয়টি জানান এবং দেশবাসীর কাছে তিনি দোয়া চেয়েছেন। জিয়া উদ্যানে লেকে এবার মাছের পোনা ছাড়ল আমরা বিএনপি পরিবার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের নির্দেশনায় রাজধানীর শেরেবাংলা নগরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার কমপ্লেক্সের লেকে বিভিন্ন প্রজাতির মাছের পোনা ছেড়েছে আমরা বিএনপি পরিবার। আর এই কর্মসূচি সফল করতে সার্বিকভাবে সহযোগিতা করেছে জাতীয়তাবাদী মৎস্যজীবী দল। আজ রাজধানীর শেরেবাংলা নগরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার কমপ্লেক্সে এলাকায় জিয়া উদ্যানে লেকে আনুষ্ঠানিকভাবে এই মাছের পোনা ছাড়া হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বিশেষ অতিথি হিসেবে ছিলেন বিএনপির কোষাধ্যক্ষ এবং আমরা বিএনপি পরিবারের নেতৃত্ববৃন্দরা। তারা জানিয়েছে, আমরা আগামীতে ক্ষমতায় গেলে দেশের উন্নয়নের জন্য আরও নানাভাবে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করব। আমাদের নেতা তারেক রহমান লন্ডনে বসে তিনি বাংলাদেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করছেন, তিনি দলের নেতৃত্ব দিচ্ছেন এবং তার নির্দেশে আমরা এই মাছের পোনা ছেড়েছি। আমরা মনে করি তারেক রহমান খুব শীঘ্রই দেশে এসে দেশের হাল ধরবেন। নতুন বাংলাদেশ গড়তে তিনি বদ্ধপরিকর। এই মাছের পোনা ছেড়েছি, আবার বিএনপি ক্ষমতা এলে দেশজুড়ে ২০ কোটি গাছ লাগানো হবে ইত্যাদি নানা বিষয়ে তারা কথা বলেছেন। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
ভারতে প্রধান উপদেষ্টার অসুরূপ উপস্থাপন অসম্মানজনক বললেন ধর্ম উপদেষ্টা। সম্প্রতি ভারতে Bangladesh সরকার প্রধানের অসুরূপে মূর্তি বানিয়ে তারপর পূজা করছে হিন্দুরা। এই ধরনের ঘৃণিত কাজ ভারতের কতটা দেউলত্ব সেটি প্রকাশিত হয়েছে। বিভিন্ন দেশের যাদের সঙ্গে সম্পর্ক খারাপ তাদের নামে এই ধরনের অসুরের মূর্তি বানিয়ে তারপর সেসব পূজা করছে ভারতের এই হিন্দুত্ববাদীরা। এই ধরনের কর্মকাণ্ড কোনো সুস্থ মানুষের পক্ষে করা সম্ভব নয়। ভারতের গোমূত্র খেকো এই ধরনের এই সন্ত্রাসীরা যারা একটি দেশের প্রধানমন্ত্রীকে সম্মান করতে জানে না, তারা নিজের দেশের মানুষকে কি সম্মান দেখাবে? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা একজন নোবেল লয়ার। তিনি পৃথিবীর বুকে যে কয়জন প্রধানমন্ত্রী বা উপদেষ্টা রয়েছেন তার মধ্যে তার সম্মান অনন্য উচ্চতায়, কিন্তু এই সমস্ত গোমূত্র খেকোরা সে বিষয়টি বুঝতে পারল না। তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এই ধরনের বাজে মূর্তি বানিয়ে তার পূজা অর্চনা করছে সে বিষয়টি বিশ্ববাসী দেখেছে এবং এর জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সবাই ধন্যবাদ জানিয়েছে এবং ভারতের এই কট্টরপন্থী হিন্দুত্ববাদীদের সবাই তিরস্কৃত করেছে। তারপরও এদের ঘৃণা হচ্ছে না। প্রতিনিয়ত তারা পাকিস্তানের কাছ থেকে মার খাচ্ছে, তারপরেও তারা সেভাবে পাকিস্তানকে দেখে কুকুরের মতো ঘেউ ঘেউ করছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা ভালো কোনো কিছুই অর্জন করতে পারেনি।